আজকে আমরা কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি পালন করতেছি, তাই না জুমাইনা? জুমাইনা কি করতেছে? Mixie mixie. তো এখানে জুমাইনাকে আমি জুমাইনা মিক্স করতেছে হচ্ছে বানানা,
আসসালামু আলাইকুম গুড পিপল, একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। সো বিদেশে আমরা যারা থাকি, একা একা বাচ্চাকে বড় করা খুবই ডিফিকাল্ট।
কোকো পাউডার আর একটা এগ, তাই না মাম্মা?
সো আমি চেষ্টা করি এখন জুমাইনার এই স্টেপ টুলটা সহ আমি ওকে কিচেনে নিয়ে যাই, বিশেষ করে সকালে, যেন ও একটু অ্যাক্টিভিটি করে এবং একটু বিজি থাকে।
বলে ইয়েস, thank you মাম্মা। এরপরে আমরা ব্রেড নিচ্ছি, দিয়ে রোল করে। এরপর আমরা ব্রেড নিচ্ছি। এই C C C C C C, কাঁচাটা খেয়ে ফেললো, কাঁচাটা খেয়ে ফেললো মামা। ও নো হয়ে যাইলা তুমি, ও নো হয়ে যাইলা। এখন আমরা ব্রেড নিচ্ছি, ব্রেডটাকে পিনাট বাটার দিয়ে দেন ফ্রাই করবো, তাই না মামা?
আমার মনে হয় আমি জুমাইনার জন্য যত জিনিস কিনেছি, এই স্টেপ টুলটা আমার পয়সা উসুল হয়েছে, কারণ ও এটার মধ্যে দাঁড়ায় আমার সাথে কিচেনে যেরকম থাকতে পারে, প্লাস রুমের ভিতরে রেখে দিলেও এটার মধ্যে দাঁড়ায় ও টিভি দেখে বা এটার মধ্যে বসে সামটাইমস খায়।
পিনাট বাটার মামা। ওকে, আমার মেয়ে এক্সাইটেড হয়ে যায় পিনাট বাটার দেখলেই। ওকে, আমি প্রথম ব্রেডের মধ্যে পিনাট বাটার দিব, এরপর রোল করে এটা ফ্রাই করব।
আর সত্যি কথা বললে সকালে এই টুকটাক কাজ ওকে দিলেও হ্যাপি হয় যে লাইক ও আমার সাথে পার্টিসিপেট করতেছে নাস্তাটা বানানোর জন্য।
পাউরুটিটাকে শুধু রোল করে
আমারও এটা ভালো লাগে। এই তো ব্রেকফাস্ট শেষে জুমাইনা যখন খেলাধুলার টাইম হয় তখন সে এখানে দাঁড়ায় থাকে, টিভি দেখে, খেলাধুলা করে, সামটাইমস নাচে। এখন একটু ঝুলাঝুলিরও ট্রাই করে দুই সাইড দিয়ে। So it's a fun time for her and আমার মনে হলো যে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা আপনার অ্যামাজন বা ইবেতেও পাবেন, I think আর্গোসেও পেতে পারেন যারা ইউকেতে আছেন। তো এই তো ছোট একটা টিপস শেয়ার করলাম, যেহেতু আমি মোস্টলি একা থাকি জুমাইনাকে নিয়ে বাসায়, ওর বাবা যেহেতু বাইরে কাজে থাকে, তাই আমি বিভিন্ন অ্যাক্টিভিটি খুঁজতে থাকি কীভাবে জুমাইনার সাথে বিজি থাকা যায়, কীভাবে জুমাইনাকে বিজি রাখা যায়। এই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। আমি ট্রাই করবো এখন থেকে টুকটাক ছোটোখাটো ভিডিও শেয়ার করার, কীভাবে আমি জুমাইনাকে বিজি রাখি, অ্যাক্টিভিটি কী কী অ্যাক্টিভিটিস আমরা করি। সো এটাই ছিল ছোট্ট একটা ভিডিও। আমাকে কমেন্ট করে জানাবেন যারা আপনাদের এরকম টডলার বেবি আছে কিভাবে ওদেরকে ট্যাকেল করেন এবং কিভাবে সময় পার করেন বা কী কী অ্যাক্টিভিটিস করান, তাহলে হয়তো বা আমিও কিছু টিপস পাবো। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।